অন্যায়ভাবে মিথ্যা মামলায় গায়ের জোরে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করেছিল। সেই রক্ত মারিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমরা আজকে এই পয়েন্টে দাঁড়িয়েছি আমার 24-এর শহীদ আবু সাইদ শান্ত এবং তার সহযোগী মুক্ত এবং সহস্র শহীদদের রক্ত, আহত পঙ্গুদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, ধারাবাহিকভাবে এদেশে আলেম ওলামাদের রক্ত, দেশপ্রেমিক প্রতিবাদী জনতার রক্ত, 24-এর শহীদদের রক্ত, একটাই চাওয়া ছিল, সেটা হলো বাংলাদেশ যেন বৈষম্য মুক্ত হয়, বাংলাদেশ যেন এখানে যেন সুশাসন কায়েম হয়, এখানে যেন আইনের শাসন সবার জন্য সমান হয়, এখানে যেন আমার পরম সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমার মাতার তাজ পরম সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার সর্বস্তরের আমার প্রিয় নাগরিক বৃন্দ, অন্যান্য ধর্মের সম্মানিত নাগরিক বৃন্দ, শ্রমিক ভাইরা, ছাত্র কিশোর যুবক ভাইরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাই ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, পেশাগত জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত বরকত দিয়ে ভরপুর করে দিন। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশটা ভাবলেই এই বাংলাদেশ একটা স্থিতিশীল পর্যায়ে যাবে, একটা উন্নত, বৈষম্যহীন, সুষম উন্নয়নের বাংলাদেশে রূপান্তরিত হবে। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে আরো অনেক দূর পথ মাড়িয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশে আমরা দোয়া করছি বাংলাদেশের এক সময়ের ঐক্যের প্রতীক ছিলেন সম্মানিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে অসুস্থ অবস্থায় আছেন, জীবন মৃত্যুর সন্দিগ্ধ আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে ওনাকে সুস্থতা দান করুন, নেক হায়াত দান করুন, আমরা দোয়া করছি। তিনি বাংলাদেশে চার দলের জোট সরকারের আগের আন্দোলন, জোট সরকার পরিচালনার সময়ে তিনি ঐক্যের প্রতীক হিসেবে যে ভূমিকা পালন করেছিলেন, আমরা সেজন্য মন ধরে তার জন্য দোয়া করছি। আল্লাহ পাক তাকে সুস্থতা নেক হায়াত দান করুন। সম্মানিত ভাইরা, আজকে আমরা অনেক পথ মারিয়ে আজকের এই বাংলাদেশের এই জায়গায় আমরা এসেছি। আজকের এই জায়গায় দাঁড়িয়ে সহস্র কণ্ঠে আমরা যে তাকবীরের ধ্বনি দিয়েছি, সেজন্য আমাদেরকে শাপলা চত্বরের শহীদদেরকে রক্ত দিয়ে হয়েছে। সেজন্য আমাদের 57 জন দেশপ্রেমিক, ইমানদার, প্রতিভাবান বাংলাদেশের পবিত্র নেতৃত্ব ছিল 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল একদিনে। সেই রক্ত মারিয়ে আজকে আমরা এই পয়েন্টে এসে দাঁড়িয়েছি। আজকের এই পয়েন্টে দাঁড়ানোর আগে আমরা আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা সাইদির মতো ডজন ডজন দেশপ্রেমিক আল্লাহওয়ালা মুত্তাকি নেতৃত্বকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে গায়ের জোরে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করেছিল। সেই রক্ত মারিয়ে আজকে আমরা এখানে এসেছি। আমরা আজকের এই পয়েন্টে দাঁড়িয়েছি আমার 24-এর শহীদ আবু সাইদ শান্ত এবং তার সহযোগী মুক্ত এবং সহস্র শহীদদের রক্ত, আহত পঙ্গুদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, ধারাবাহিকভাবে এদেশে আলেম ওলামাদের রক্ত, দেশপ্রেমিক প্রতিবাদী জনতার রক্ত, 24-এর শহীদদের রক্ত, একটাই চাওয়া ছিল, সেটা হলো বাংলাদেশ যেন বৈষম্য মুক্ত হয়, বাংলাদেশ যেন এখানে যেন সুশাসন কায়েম হয়, এখানে যেন আইনের শাসন সবার জন্য সমান হয়, এখানে যেন ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ পরিবেশে চাঁদাবাজদের ডিস্টার্ব ছাড়া, টেন্ডারবাজদের ডিস্টার্ব ছাড়া তারা যেন সুন্দরভাবে ব্যবসা করতে পারেন, সেজন্য এই রক্ত দেওয়া হয়েছিল। এই জন্য যে বাংলাদেশ যেন সেই সাম্রাজ্যবাদের কালো থাবা থেকে ফ্রি হয়ে স্বতন্ত্রভাবে নিজের পায়ে দাঁড়িয়ে স্বতন্ত্র নেতৃত্ব যেন বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমার প্রিয় ভাইরা, এই রক্ত দেওয়া হয়েছিল কলেজ, বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমার মায়েরা, আমার মেয়েরা যেন নির্বিঘ্নে পড়াশোনা করতে পারে, তারা যেন কোনোভাবেই তাদের সম্মান হানি হওয়ার কোনো আশঙ্কা না থাকে। আমার প্রিয় ভাইরা, এত সব প্রত্যাশার চাহিদার পরে দীর্ঘ রক্তের পথ মাড়িয়ে বাংলাদেশ আজকে যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, আমরা নিজেকে প্রশ্ন করব, মানুষকে প্রশ্ন করব, জাতিকে প্রশ্ন করব, কোন পথে তার সমাধান হতে পারে। বিগত 54 বছরে আমরা দেখেছি বিভিন্ন মার্কার পরিবর্তন হয়েছে, পোস্টারের পরিবর্তন হয়েছে, বিভিন্ন দল পালাক্রমে শাসন করেছেন। আমরা তাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা দুনিয়াতে এখন নেই, সেই সমস্ত বাগা বাগা নেতৃত্বদের বক্তব্য শুনেছি, কথা শুনেছি, ওয়াদা প্রতিশ্রুতি আমরা পেয়েছিলাম। কারো দ্বারাই বৈষম্য মুক্ত, দুর্নীতি মুক্ত একটি উন্নত সমৃদ্ধ বেটার বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব হয়নি। বরং যেটা হয়েছে, তাদের সময় দুর্নীতি, বারবার দুর্নীতির কারণে বাংলাদেশ লজ্জিত হতে হয়েছে পৃথিবীর বুকে। দেশ থেকে টাকা পয়সা চুরি করে বিদেশে নিয়ে বাড়ি গাড়ি বানানো, Canada, Australia, America, Malaysia, Singapore, Qatar, Dubai, England, এ সমস্ত দেশে নিজেদের বাড়ি হতে হবে, সুইস ব্যাংকে টাকা জমা দিতে হবে। এইরকম চোর বাটপার মার্কা নেতৃত্বের একটা উর্বর উন্নয়ন হয়েছে, বাংলাদেশের উন্নয়ন হয়নি। ওনারা বলতেন, ওনারা সেতু করেছেন, পদ্মা সেতু, মেট্রো রেল করেছেন। আজকে এই 54 বছরে দুইটি উদাহরণ যখন দেন, তখন আমরা বলি আপনার সেই বেনজিররা আপনার সেই সালমান এফ রহমানরা, আপনার সেই সমস্ত দুর্নীতিবাজ চোর বাটপাররা যেভাবে ব্যাংক লুট করেছে, রাজকোষাগারকে লুট করেছে, দুর্নীতি করেছে, এস আলমের মতো অসভ্য বানোয়াট বাটপার ব্যবসায়ীরা যেভাবে জাতিকে ঠগিয়েছে, এদের টাকাগুলো যদি ফেরত আনা যায়, একটা দক্ষ সৎ সাহসী নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে লিড করে যদি সেই টাকাগুলো ফিরিয়ে আনা যায়, 10-10টি পদ্মা সেতু করা যাবে। আমার প্রিয় ভাইয়েরা।